এখানে ফোর এ বি যে সূত্রটা রয়েছে, ফোর এ বি সূত্র কিন্তু আসলে মনে রাখতে গেলে অনেক কঠিন হয়ে যায়। তো এইখান থেকে আমরা ফোর এ বিটা কীভাবে পাবো? তো আমরা এটা কী করবো, বিয়োগ করব। এখানে মাইনাস, এখানে প্লাস, এখানে মাইনাস, আর এখানে দিলাম মাইনাস, ঠিক আছে? মানে ব্র্যাকেট তো এই জন্য এখানে মাইনাস, আমার এখানে কিন্তু প্লাস হবে না, যেহেতু ব্র্যাকেট দিয়ে এখানে একটা রাশি হয়ে গেছে, সুতরাং এখানে এটা থাকবে। তাহলে আমার এখানে এখন যদি আমি এটা এ করি তাহলে প্লাস মাইনাস এটা কেটে গেল এবং প্লাস মাইনাস এটাও কেটে গেল, আর এখানে প্লাস মাইনাস এটা কাটবে না। তাহলে এখানে কি থাকবে, four A B two plus two A B plus two A B equal four A B equal, এখানে থাকবে A plus B whole square minus, এই যে মাইনাসটা এখানে আর এ মাইনাস বি এই বসিয়ে দিলাম, দিলে হয়ে গেল ফোর এ বি সূত্র, অনুসিদ্ধান্তটা বের হয়ে গেল four A B equal A plus B whole square minus A minus B. তাহলে আমরা এই চার নম্বরটাও মিলিয়ে ফেললাম। এখন আমরা দেখব যে পাঁচ নম্বরটা কীভাবে মেলানো যায়। তো এই ফোর এ বি থেকে আমরা পাঁচ নম্বরটা মিলিয়ে নেব। একটু আমরা দেখি, আলাদা করে আর আমরা এটা করবো না, জাস্ট এটা থেকে আমরা কমপ্লিট করব। বা এখানে এ বিটা লিখে রাখলাম, আর এই ফোরটা একটু আগে আমরা যে two into A square plus B square যেরকম টুটা আমি নিচে নিয়েছিলাম, এখানে ঠিক ওই একইভাবে এই ফোরটা নিচে চলে যাবে। তাহলে উপরে কি থাকবে, উপরে বসবে এই যে A plus B whole square minus A minus B whole square, নিচে থাকবে ফোর। এই ফোরটাকে আমি কি করব, এবার আমি আলাদা করে দুইজনকে ভাগ করে দেব। A plus B whole square এখানে four minus A minus B whole square এখানেও ফোর থাকবে। তাহলে যেহেতু এখানে ফোর একটা বর্গ সংখ্যা, তাহলে আমি কি করব, এই ফোরটাকে এই ব্র্যাকেটের ভিতরে একবারে দিয়ে দেবো, যেহেতু বাইরে স্কোয়ার আছে তাহলে এটা বর্গমূল হয়ে যাবে। A plus B by two whole square minus A minus B by two whole square. এখন এই টুটা যদি আমি ব্র্যাকেটের বাইরে বের করি তাহলে কিন্তু ওটা অবশ্যই বর্গ সংখ্যা হয়ে যাবে, ফোর হয়ে যাবে। আবার যদি বাইরে থেকে কান ধরে টেনে আমি ভিতরে বসাই দিই তাহলে আবার সেটা বর্গমূল টু হয়ে থাকবে। তাহলে আমরা এখান থেকে ফোর এ বি এবং এ বি এই দুইটা ফর্মুলাকে অনুসিদ্ধান্ত আমরা কিন্তু বের করে ফেলেছি। এখন আমাদের ছয় নম্বর এবং সাত নম্বর A plus B whole square এবং A minus B whole square এই দুইটা থেকে আরও দুইটা কিন্তু আছে, যেটা শুধু এ প্লাস বি এবং শুধু এ মাইনাস বি, এটা কিন্তু বের করতে হয়। তো যাক, আমি এখন এটা মুছে দিচ্ছি, দিয়ে আমি এখন ছয় নম্বর এবং সাত নম্বরটা বের করার চেষ্টা করি। আমি এখানে লিখে নেবো যে A plus B whole square equal A square plus two A B plus B square. এখন এই বর্গের সূত্রটা থেকে এই ছয় নম্বর যে A plus B whole square equal A minus B whole square my plus four A B, এটা কীভাবে আসবে, এটা আসবে কীভাবে সেটা আমি এখন বের করব। তোমরা বাসায় অবশ্যই এটা প্র্যাকটিস করবে, তাহলে তোমরা পারবে। তাহলে আমি এখানে এ স্কোয়ার আছে, এ স্কোয়ারটা লিখলাম, এখানে যেহেতু প্লাস টু এ বি আছে আমি এখানে লিখবো মাইনাস টু এ বি।
কে লিখলাম minus two A B plus B square. হ্যাঁ, তাহলে আমার এখানে এ স্কোয়ার ঠিক আছে, প্লাস বি স্কোয়ার এটাও ঠিক আছে, কিন্তু এখানে যদি প্লাস মাইনাসটা কেটে যায় তাহলে এখানে এই এ beta two A B two A B কোনোটাই থাকে না। তা আমার তো এখানে এই লাইনে প্লাস টু এ বি ছিল, তাহলে আমি এখানে কি করব, এখানে প্লাস ফোর এ বি দিয়ে রাখবো। দিলে আমি যদি এখানে প্লাস ফোর এ বি থেকে মাইনাস টু এ বিটা যদি মাইনাস করে দিই, ঠিক আছে, তাহলে এখানে প্লাস ফোর এ বি থেকে মাইনাস টু এ বি চলে গেলে থাকে শুধুমাত্র টু এ বি, তার মানে এই এই লাইনের সাথে এই লাইনটা কিন্তু ঠিক সামঞ্জস্যপূর্ণ আছে, ঠিক আছে। তাহলে এই যে প্লাস ফোর এ বি লিখেছি, প্লাস ফোর এ বি থেকে এই যে প্লাস ফোর এ বি, এখান থেকে এ মাইনাস টু এ বি, তা মাইনাস টু এ বি চলে গেলে থাকে কি প্লাস টু এ বি থাকে না, তাহলে আমার তো সে প্রথম লাইনের সাথে মিলে গেছে। হ্যাঁ, তো এইভাবে এটা করা যায়। এবং এইটা দেখো একটা সূত্র চলে আসছে কি, ওই যে আমরা যে বর্গের যে মাইনাসের সূত্রটা দেখেছিলাম যে A minus B whole square equal A square minus two A B plus B square, তাহলে এইটা শুধু এটা না, যদি এখানে এইটা থাকে A square minus two B plus B square, তাহলে এখানে লেখা যায় A minus B whole square, এটা লেখা যায়। তাহলে আমি সেটা লিখবো A minus B whole square plus four A B. তাহলে আমরা কিন্তু এই ছয় নম্বর যে অনুসিদ্ধান্ত সেটা মিলিয়ে ফেলেছি। কিভাবে, এই যে এখানে এ প্লাস বি, এখানে যে হোল স্কোয়ার, এবং এইটা কিন্তু মিলে গেছে। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবে সবাই, আজকে এ পর্যন্তই।